আজকের ভিডিওতে একটা বেডরুম সেট দেখাবো। ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা দুই পাল্লা আলমারি থাকবে, খাটের পাশে বেড সাইড টেবিল থাকবে, একটা হচ্ছে দুই পাল্লা শু বক্স থাকবে। এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, গুণ কালার গ্যারান্টি দিতেছি বিশ বছর। নিচের যে বেসমেন্ট আছে এটা হচ্ছে মেহেরগুনি কাঠ, পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জন ব্যবহার করা, জমিন করে ডিজাইন করা। এই দেখেন এই বিটটাও ফোকাস করা আছে, যে কোনো কালার করতে পারবে। এখানে তাক তাক করা আছে, চুরি হ্যাঙ্গার দেওয়া আছে, এটা কাস্টমাইজ করা।
করা আছে
এখানে দুইটা ম্যাগনেট দেওয়া আছে, নিচে দুইটা ম্যাগনেট দেওয়া আছে, এখানে একটা ডয়ার দেওয়া আছে, এখানে হ্যাঙ্গার থাকবে, দুই পাল্লার একটা আলমারি একটা আছে, এখানে একটা ডিজাইন আছে, ভাইরাল বিট ফুলের একটা ডিজাইন, জামদানি একটা ডিজাইন আছে, এক পাটের আলমারি আছে।
এখানে।
এটা হচ্ছে মোর ডাইনিং টেবিল, এখানে নতুন আরেকটা ডিজাইন আছে, এই দেখেন।
ও দারুণ।
আপনাদের দক্ষ কারিগর আছে, এ মাল দেখলেই সবাই পছন্দ করবে।
যারা যেতে চাচ্ছে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম সকাল সকালে ঘুম থেকে উঠেই আপনাদের সকলের পছন্দের বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচার শপ রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আপনাদের অতি পরিচিত সদা হাস্যোজ্জ্বল মুখ সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা বেডরুম সেট দেখাবো, আর আমাদের একটা পাইকারি প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে, আমরা ওইটা দেখাই দিব আর কি।
ওকে, আমরা যাব, তার আগে হচ্ছে ডিটেইলসে যাওয়ার আগে ঠিকানাটা জেনে নিতে চাই।
জি, আমাদের ঠিকানাটা শিহাব ভাই যদি একটু কষ্ট করে আসেন, আমি একটু দেখাই দিই সরাসরি।
চলেন,
আর আমাদের এদিকে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন। দেখা গেছে বেডরুম সেট যে নিতে হবে বিষয়টা এরকম না, সিঙ্গেল সিঙ্গেল আরও আইটেম আছে, আপনারা নিতে পারবেন।
যার যা প্রয়োজন তাই পাবেন।
জি, আর আজকে ভাইয়া সকাল সকাল চলে আসছি, এর জন্য আমার একটা গাড়ি লোড হচ্ছে নাভারুনে, এটা দেখাই দিব।
জি
আর সকাল সকাল লোকেশনটা দেখাই দিব, সবসময় আমরা রাত্রের লোকেশনটা দেখাই।
জি, রাতের লোকেশন দেখায়।
জি, একদম সোজা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, উত্তরা হাউস বিল্ডিং বলবেন, জি হাউস বিল্ডিংয়ের দিকে যাচ্ছে।
জি, এই যে যেমন এই গাড়িগুলো সব হাউস বিল্ডিং এ যাচ্ছে। জি,
উত্তরা হাউস বিল্ডিং আইসা আপনি রিক্সা অটো লেগুনা যেটাই নেন, বলবেন যে উত্তরা স্কোয়ার মার্কেট যাব, একদম উত্তরা স্কোয়ার মার্কেট।
এই দেখেন উত্তরা স্কোয়ার, বিশাল সুবিশাল মার্কেট।
জি, ঠিক স্কোয়ার মার্কেট এখানে একটা কাটা আছে, জি কাটার এই পাশ থেকে ইউটার্ন দিয়ে ঘুরলে আমাদের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারের শপটা পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন সাইনবোর্ডটা, রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার, খুব সুন্দর।
জি, এটা হচ্ছে মেট্রো রেল।
আবার এই যে দেখেন পপুলার, এই যে পপুলার কনসালটেশন সেন্টার,
জি জি, যারা মেট্রো রেল দিয়ে আসতে চাইতেছেন তারা উত্তরা উত্তরা নামবেন, নামে রিক্সা অটো লেগুনা নিয়ে বলবেন স্কোয়ার মার্কেট যাব, ঠিক তার অপোজিটে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার, মাশাআল্লাহ চমৎকার, একদম খুবই ইজি লোকেশন।
জি জি, তার আগে আমরা যে আমাদের গাড়ি লোড হচ্ছে আমাদের Rukaiya classic furniture, এখন আমরা এটা দেখাই দিব।
তো আমরা বেডরুম সেটে যাব, তার আগে সামনে আপনাদের গাড়ি লোড হচ্ছে, চলেন একটু দেখা আসে। চলেন সাইদ ভাই, আমরা বেডরুম সেট দেখাবো, তার আগে এখন কোথায় নিয়ে আসলেন বলেন তো? এই দোকানের সামনে চলে আসছি, মেইন রোডের পাশে।
জি ভাই, এখন আসছি হচ্ছে আমরা আমাদের আজকে একটা মাল ডেলিভারি হইতেছে পাইকারি। তো আমাদের মূলত কিন্তু ভাই বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস।
পাইকারি যাচ্ছে এগুলা। জি
তো বিষয় হচ্ছে আমাদের আজকে পার্টি রেডি আছে, আমরা ওনার মুখ থেকে শুনবো। তার আগে গাড়িটা একটু দেখাই দিই আর কি।
দেখেন,
এই যে এখানে মাল লোড হচ্ছে, আমাদের পাইকারি মাল দেওয়ার সিস্টেমগুলো আপনি দেখেন, আমরা প্রত্যেকটা জায়গায় কার্টুন ব্যবহার করি, তারপরে আপনি একদম সুন্দরভাবে মালগুলো দেওয়া হয়। আপনারা জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে গাড়ি লোড হচ্ছে আমাদের।
জি চমৎকার।
তারপরে ফার্নিচার কিন্তু আসতেছে, এই যে মাল আসতেছে আমার ফ্যাক্টরি থেকে।
এই এগুলাও যাবে।
জি, এই ফার্নিচারগুলো এখানে যাবে। আপনার গাড়িতে কি পরিমাণ লোড হচ্ছে দেখেন।
দেখেন হিউজ প্রোডাক্ট আছে।
জি, এটা হচ্ছে আমাদের যশোর নাভারণে যাবে ভাই।
জি, যশোর নাভারণে যাবে।
জি জি জি, যশোর নাভারণে যাবে এটা।
এবং যে যে ভাই নিচ্ছেন, সম্মানিত ভাইয়া, উনি একদম বসে থেকে দেখে নিচ্ছেন যে ঠিকঠাক মতো প্যাকিং হচ্ছে কিনা, ঠিকঠাক মতো যাচ্ছে কিনা।
জি হ্যাঁ, জি জি জি, ঠিকঠাক মতো প্যাকিং হচ্ছে কিনা বা যাইতেছে কিনা। জি, আমরা ভাইয়ার সাথে একটু ঠিকানাটা নিয়ে নিব।
রাইট, অসংখ্য অবশ্য কথা।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা প্রোডাক্ট সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান, দেখা গেছে যশোর থেকে আমার অনেক ফোন আসে, ভাই আমি এদিক থেকে সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাই, একটা খাট নিতে চাই, একটা আলমারি নিতে চাই, একটা ডাইনিং টেবিল নিতে চাই।
জি
আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখা গেছে আমার একটা ডাইনিং টেবিলের দাম হচ্ছে ষোলো হাজার টাকা, কুরিয়ার করতে গেলে চার হাজার পাঁচশো টাকা এক্সট্রা খরচ লাগতেছে।
জি,
তো ওনার কাছ থেকে গেলে উনি গাড়ি ভাড়াটা অল্পর ভিতরে ম্যানেজ করে দিতে পারবে, এক হাজার পনেরোশো বা অতিরিক্ত দিলে ওনার কাছ থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। ঠিক আছে, আমরা ভাইয়ের কাছ থেকে।
মাশাআল্লাহ, চমৎকার। যা তো যাই হোক, আমরা ডিটেইলস বলবো। আর যারা আসলে পাইকার, আচ্ছা আগে ভাইয়ের সাথে কথা বলি।
জি
জি
জি জি জি ভাইয়া যদি একটু বলতেন আপনার ঠিকানাটা আর কি,
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজানের নাম যদি একটু আমরা যদি পরিচিত হই, ভাইয়ার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন, যশোর জেলা শার্শা থানা, নাভারণ সাতক্ষীরা মোড় সংলগ্ন মালয়েশিয়ান ফার্নিচার।
জি, আপনার দোকানের নাম মালয়েশিয়ান ফার্নিচার।
মালয়েশিয়ান ফার্নিচার, জি
আলহামদুলিল্লাহ। আপনার বিজনেস প্রতিষ্ঠান তো মনে হয় অনেক দিনের নাকি?
জি, এটা প্রায় পাঁচ বছর হয়ে গেছে।
কতদিন? পাঁচ বছর হয়ে গেছে। তো আপনি এই ইয়ে রুকাইয়া থেকে, রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার থেকে ফার্নিচার নিচ্ছেন কতদিন?
এই পাঁচ বছর এখান থেকে নেই ফার্নিচার।
ও এখান থেকে নিয়ে বিজনেস করছেন?
জি হ্যাঁ, প্রথম থেকে এখান থেকে।
কেমন ওনাদের কথা কাজে মিল?
এনাদের মাল অনেক ভালো, অনেক সুন্দর মাল, যার জন্য আমি এখান থেকে নিয়ে অন্য জায়গায় আর আমার যাওয়ার দরকার পড়েনি।
কথা কাজে মিল থাকে।
জি জি ভালো।
আপনি যে অর্ডারগুলো পান, সাধারণত ধরেন যে সাপোজ আপনি হয়তো দোকানে তিন পাল্লার আলমারি থাকে, দুই পাল্লার আলমারি থাকে, একজন একজন পাঁচ পাল্লার আলমারি অর্ডার দিল, তো ওনাদেরকে যখন আপনারা বলেন ওনারা ঠিকঠাক মতো সেই জিনিসটা সঠিক ডিজাইন সঠিকভাবে বানায় দেয়।
হ্যাঁ, যে কোনো মডেল ওনাদের কাছে দিলে ওনারা দিয়ে দিতে পারবে, ওনাদের দক্ষ কারিগর আছে।
জি, আর তার মানে যারা পাইকারি বিজনেস করছে সমগ্র বাংলাদেশে যারা পাইকারি নিতে চাচ্ছে, তার মানে কি আপনি এদেরকে সাজেস্ট করতেছেন যে নেওয়া যায় এখান থেকে নিলে?
এখান থেকে তো হান্ড্রেড পার্সেন্ট নেওয়া যায়।
আর যারা যশোর বা যশোরের আশেপাশ থেকে আমাদের আলহামদুলিল্লাহ অসংখ্য কাস্টমার ভিডিও দেখে, তো আপনার দোকানে যারা যেতে চাচ্ছে, আপনার দোকানে যারা যাচ্ছে রুকাইয়ার ফার্নিচারই আপনিও দিতে পারবেন ওইখান থেকে, রাইট?
জি জি, এ মাল দেখলেই সবাই পছন্দ করবে, সবাই নেবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যে আপনার দোকানের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন সুন্দর করে, যারা
যশোর জেলা শার্শা থানা, নাভারণ সাতক্ষীরা মোড় সংলগ্ন মালয়েশিয়ান ফার্নিচার।
ও আচ্ছা সাতক্ষীরা মোড়ে ওইখানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে যে কাউকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান ফার্নিচার, নাভারণ সাতক্ষীরা মোড়ে,
বা আমার সাথে যোগাযোগ করলে আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব, সমস্যা নেই।
গার্লস স্কুলের পশ্চিম পাশে, নাভারণ সাতক্ষীরা মোড় গার্লস স্কুলের পশ্চিম পাশে মালয়েশিয়ান ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, যেসব সকল সম্মানিত দোকানদার বাইরে আছেন ভিডিওটি দেখছেন, তারা কিন্তু এভাবে আপনারা বড় বড় ট্রাকে করে হিউজ প্রোডাক্ট, এই একটা ট্রাকে ভাই অনেকগুলো প্রোডাক্ট যাবে, তো
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটা ট্রাকে অন্তত তিরিশ পিস মাল ধরে।
তিরিশ পিস প্রোডাক্ট চলে যাবে। তো আপনারা যখন পাইকারি নেবেন তখন বড় ট্রাকগুলোতে হিউজ প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা ভাই বেডরুম সেটে ফেরত যাই নাকি?
জি ভাই, এখন আমরা বেডরুম সেট দেখাবো।
চলেন সাইদ ভাই, আমরা দেখলাম আপনাদের হিউজ প্রোডাক্ট যাচ্ছে, আলহামদুলিল্লাহ, সেটা যেতে থাক সুন্দর মতো।
জি ভাইয়া,
আমরা এখন দেখাই বেডরুম সেট।
জি ভাই, এখন বেডরুম সেট দেখাবো।
বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
শুরুতে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে একটা, একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, একটা শোকেস থাকবে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, একটা দুই পাল্লা আলমারি থাকবে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, একটা খাটের পাশে বেড সাইড টেবিল থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে।
খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, জি জি,
জি জি, আর কারো যদি প্রয়োজন হয় ডাইনিং টেবিল নেবেন, আমাদের সাথে যোগাযোগ করলে সেম ডিজাইনের ডাইনিং টেবিল বানায় দেওয়া যাবে।
মাশাআল্লাহ চমৎকার, সকল ফার্নিচার উপস্থিত, বানায় দেওয়া যাবে, ও কোনো সমস্যা নেই।
জি,
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছে?
এটা পুরাটাই হচ্ছে Malaysian processing wood, M D F board দিয়ে তৈরি। এটার হচ্ছে আমরা গুণ কালার গ্যারান্টি দিতেছি বিশ বছর। আর নিচের যে বেসমেন্ট আছে এটা হচ্ছে মেহেরগুনি কাঠ, আর পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জন ব্যবহার করা হয়েছে।
আর ব্যাক সাইডে আমরা ভিডিওতে ডিটেইলসে যাচ্ছি।
জি, শুরুতে ভাই খাটটা দেখাই দিও ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে খাটটা দেখেন, এই ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, এবং এই ডিজাইনটা আমরা সবসময় বলছি যে এই ডিজাইনে বেডরুম সেট হবে, বেডরুম সেট হবে, বাট কখনো দেখানো হয় নাই।
জি জি, দেখানো হয় নাই, আজকে চলে আসছে।
আজকে মনে হয় প্রথম, একদম প্রথমবারের মতো চমৎকার সিম্পলের মধ্যে জোস একটা বেডরুম সেট দেখাচ্ছি।
জি জি ভাই, কালার ফিনিশিংটা যদি একটু দেখা দেন, আপনি আমাদের বিডের ভিতরে ফিনিশিংগুলো দেখেন।
পার্সোনালি আমার খুব পছন্দ। জি জি
আর ডিজাইনটা একটু একটু সৌন্দর্য আছে, সৌন্দর্যটা কেমন, এই বিটটা কিন্তু সোজা করা নাই, একটু কার্ভ করে করা আছে, যার জন্য ডিজাইনটা সৌন্দর্য আসছে।
জি জি জি, রাইট।
আর এটা কিন্তু জমিন করে ডিজাইন করা, এই দেখেন এটা কিন্তু জমিন করে ডিজাইন করা।
এই দেখেন, এটা কিন্তু খোদাই করা, দাগ দেয় না, শুধু খোদাই করা।
একটা হচ্ছে দাগ টানা, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভাইয়া দাগ টানা, আর এটা কিন্তু খোদাই করে ডিজাইনটা করা হয়েছে ডিজাইনটা সৌন্দর্যের জন্য।
জি জি
আর এখানে ফাইবারের সিস্টেমটা যদি দেখান, এই দেখেন ফাইবারগুলো কীভাবে আসছে, একদম এক মিলে আমাদের ফাইবারগুলো চলে আসছে।
জি, চমৎকার।
আর সবসময় যেটা বলি ভাই, আমাদের কিন্তু কোনো খাটে জয়েন্ট পাবেন না।
জি,
আপনি দূর থেকে ক্যামেরাটা ধরে দেখেন, কোথাও কিন্তু আমাদের জয়েন্ট জোড়াতালি ওরকম কোনো অপশন থাকবে না।
কোনো জয়েন্ট নাই। জি, চমৎকার।
এটার হচ্ছে দুইটা ঢাসা থাকবে, খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি
আর আমাদের ব্যাক সাইডেও কালার করা আছে ভাই, এই দেখেন ব্যাক সাইডেও কালার ফিনিশিং দেওয়া আছে।
জি, চমৎকার।
আর এটার হচ্ছে গিয়ে বিছানাগুড়া হাইসা, শিয়াব ভাই যদি একটু আসেন আমি দেখাই দিব।
ওকে,
আমাদের বিছানা হচ্ছে গিয়ে নর্মালি এটা দিয়ে করা, মানে বেডরুম সেটের সাথে।
জি, করা হয়।
এটা হচ্ছে দুই আঙ্গুল পর পর, আপনি দেখেন দুইটা আঙ্গুলও ঢুকে না।
জি জি
এটা মেহেরগুনি কাঠের তিন পিস বিছানা হবে। আর এটা হচ্ছে সাইডের হাইসা, এই যে অনেকে দেখতে চায়, এটা হচ্ছে সাইডের হাইসা, একদম কাঠ।
জি জি,
এটা দেড় ইঞ্চি আছে, এটা এক ইঞ্চি আছে আর কি।
ওয়াও, চমৎকার।
এটা আমরা পাঁচ দেড় বলি আর কি। এটা হচ্ছে সাইডের হাইসাটা।
হাইসা,
আর এটা হচ্ছে মাঝখানে ডাসা, মাঝখানে দুইটা ডাসা থাকবে, আড়াই আড়াই থাকে এটা, ঠিক আছে।
জি,
এই হচ্ছে গিয়ে এটা। আর কেউ যদি চান আপনারা যে আমার এই বিছনাটা ভালো লাগতেছে না, আমি গর্জনটা দিয়ে নিব, আপনারা গর্জন বোর্ডটা দিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন
দুই হাজার পাঁচশো টাকা গর্জন বোর্ডের জন্য এক্সট্রা বাড়বে বেডরুম সেটের সাথে, জি এক্সট্রা যোগ হবে এটা।
এক্সট্রা বাড়বে। জি, অসংখ্য ধন্যবাদ।
এখন আমি দেখাই দিলাম এই কারণে অনেকে এই জিনিসগুলো দেখতে চায়, একদম ক্লিয়ার জি এখানে জি।
একদম মানে একদম ক্লিয়ার করে দিলেন বিষয়টা, মানে মুখে বলার ক্লিয়ার করা। অসংখ্য ধন্যবাদ আপনি সবসময়।
তারপর হচ্ছে আরেকটা ওয়ার্ড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ সব নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া।
আচ্ছা, আর এগুলো তো সব আপনাদের ফ্যাক্টরিতে, একদম আমরা অনেকবার দেখিয়েছি কিন্তু।
জি ভাই, আপনি ওয়ার্ড্রোবের ডিজাইনটা একটু দেখান ভাইয়া।
এই যে দেখেন,
এখান থেকে বিটটা আসছে, এখানে মিলাই দিছে, এখান থেকে বিট আসছে, এটার সাথে ম্যাচিং করে দিছে। আপনি দেখেন মানে যেমন তেমন মিলানো মিলানো হয় নাই, মিলানোর মতো করে মিলানো হয়েছে।
জি, চমৎকার। জি রাইট রাইট। এবং এটা দেখেন কর্নার টু কর্নার বিট দিয়েছে।
জি, এই বিট কর্নার টু কর্নার তো আছে কমন, তারপর আপনি এই বিটগুলো দেখেন, এই দেখেন মানে এই বিটটাও মিলানো আছে।
জি এইটা দেখেন, হ্যাঁ,
আপনি এই দিকটা এই দিক করবেন, এই বিটটাও ফোকাস করা আছে।
ও চমৎকার।
শুধু তাই না, এটা এরকমভাবে ডিজাইনটা করা হয়েছে, এটা মনে হইতেছে এক্সট্রা চাপ দিয়ে করা হয়েছে ডিজাইনটা, কিন্তু জমিনের ভিতরে খোদাই করে চাপ দিয়ে করা হয়েছে।
জি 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 একটা বোর্ডের সলিড বোর্ডের উপর করা গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, সলিড বোর্ডের উপরে করা হয়েছে এটা। দূর থেকে একটু ক্যামেরা দিয়ে ধরেন, সবার একটু বুঝতে সুবিধা হবে।
জি এই যে দেখেন, এই যে দেখেন ওয়ার্ডরোবটা
আর যারা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাইতেছেন হতাশ হওয়ার কোনো কারণ নাই, এই ওয়ার্ডরোবটা সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে।
দেয়া যাবে।
জি, এটা পাল্লার ভিতরে হচ্ছে কি আপনার একটা ড্রয়ার দেওয়া আছে, আর এখানে হচ্ছে কি আপনার হ্যাঙ্গার স্ট্যান্ড থাকবে, চাইলে কিছু রাখতে পারবেন।
ওকে জি,
এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, পিছনেও কালার করা আছে, এই দেখেন এটা ফাইবার দেওয়া আছে, কালার করা আছে।
আর পেছনে গর্জন কালার ফিনিশিং করা আছে ব্যাক সাইড। জি
আর আপনি আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা বিট লাগানো আছে, এখানেও একটা বিট লাগানো আছে, এই দেখেন আমার হাত ভিতরে ঢুকে গেছে।
জি আচ্ছা আচ্ছা
এরকম না যে আপনি কোনো কিছু রাখতেছেন তেলাপোকা বা ছারপোকা ঢুকবে, ওরকম কিছু করতে পারবেন আল্লাহর রহমতে, ওই সিস্টেমে এটা করা আছে।
জি আচ্ছা,
আর কালারের বিষয়টা হচ্ছে কেউ যদি চান এই ডিজাইনটা কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
যে কোনো কালার করতে পারবেন।
জি, তারপর ভাই ড্রেসিং টেবিলটা দেখাবো।
ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে কত চমৎকার, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
মাথা বন্ধ, জি, এটা আমরা শাড়ি ড্রেসিং টেবিল বলি আর কি।
এবং এখানে দেখেন ডিজাইনটা সুন্দর মতো করে দেওয়া আছে।
হ্যাঁ, সুন্দরভাবে করা আছে আর কি, সেমভাবে ডিজাইনটা করা আছে, এখানেও করা আছে ডিজাইন, এখানেও আছে।
জি জি
আর পাল্লার ভিতরে হচ্ছে কি আপনার একটা তাক দেওয়া আছে, দুইটা খোপ দেওয়া আছে, ছোট জিনিস, তারপরেও কালার ফিনিশিং দিয়ে দিছি ভাইয়া।
জি রাইট,
আর এটার হ্যান্ডেলের একটু চেঞ্জ আনা হয়েছে। নর্মালি আমরা এই টাইপের কাঠের হ্যান্ডেলগুলো দিয়ে থাকি, এখানে একটা হ্যান্ডেল আছে, ডান পাশে আরেকটা হ্যান্ডেল আছে।
জি জি
আপনারা কেউ যদি মনে করেন হ্যান্ডেলটা চেঞ্জ করে নেবেন, আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এর জন্য এবার আমরা একটু অ্যাসেস হ্যান্ডেল দিয়ে করছি আর কি।
জি
এখানে তাক তাক করা আছে, চুরি হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি চাইলে এগুলো রাখতে পারবেন।
জি এখানে কিন্তু সুন্দর মতো ঝুলে।
জি, আর আমাদের এটা পিছনে গর্জন, পুরোটাই গর্জন, এরকম না যে মনে করেন অনেক সময় হয় কি যে আমরা এখানে জয়েন্ট দিয়ে দুইটা টুকরা একসাথে করে দিছি, ওরকম না।
জি জি জি
আবার এখানে গ্লাসের পিছনে আমরা একটু সাপোর্ট দিয়ে দিছি মজবুতের জন্য আর কি, যেহেতু অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে নেয়, যাতে গ্লাসটা একটু সেফটি থাকে আর কি।
এই যে দেখেন, রাইট, জি অবশ্যই।
এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা এই টপটা আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি।
ওকে, এরপরে জি শোকেসটা দেখেন, মাশাআল্লাহ।
তারপরে ভাই সুকেসটা দেখাবো, তিন পাল্লার সুকেস। জি ভাই, সুকেসের ডিজাইনটা একটু দেখেন ভাই, একদম মানে
এইটাতে যখন আপনার ডিনার সেটগুলো সাজায় রাখবেন অনেক সুন্দর লাগবে কিন্তু, খুবই সুন্দর চমৎকার একটা শোকেস।
সুন্দর লাগবে। জি, আর এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকে চায় এই সুকেসগুলোর ভিতরে গ্লাস দিয়ে করে নিতে।
জি
যদি আপনি মনে করেন যে না এই সুকেসটার আপনার তাকগুলা গ্লাস দিয়ে নেবেন, পিছনে গ্লাস দিয়ে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে কনসেল কবজা দেওয়া আছে, এটা হচ্ছে থ্রি মিলি গ্লাস দেওয়া আছে, থ্রি পয়েন্ট ফাইভ বলে সবাই, অরিজিনালি থ্রি মিলি গ্লাস দেওয়া।
জি
এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে।
জি
ভিতরে ফিনিশিংটা একটু দেখেন ভাই, এই যে এটা আমরা গর্জন দিছি, এটা দেখলে বুঝতে পারবে।
এই যে দেখেন ভিতরে,
এখানে আবার কালারও করে দিছি যাতে জিনিসটা সুন্দর হয় আর কি।
জি চমৎকার ভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
এই আর মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে, এ দেখেন এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, আর ভিতরে পাল্লা দেওয়া আছে, হিউজ পরিমাণের জায়গা দেওয়া আছে।
ও
আর আরেকটা অপশন আছে, এটা তো আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
স্পেস রয়েছে।
অনেকে এই জিনিসগুলোরে চায় যে ভাইয়া আমি দুইটা পাল্লা নিব না, ডয়ার করে নিব, মাঝখান দিয়ে কাইটা দুইটা দুইটা চারটা ডয়ার করতে পারবেন।
জি
আবার যদি মনে করেন এই ডয়ার দুইটা দরকার নাই, এক্সট্রা পাল্লা দরকার, একটা এক্সট্রা পাল্লাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, মানে
কাস্টমাইজ করার জন্য অ্যাভেলেবেল আমরা সবসময় রেডি আছি।
যার যেভাবে প্রয়োজন।
জি, তারপরে হচ্ছে কি আপনার আলমারি দেখাবো।
একটা আলমারি দেখেন।
আলমারির ডিজাইনটা দেখেন ভাইয়া, মানে আলমারিটা মিলানো হয়েছে কীভাবে একটু দেখেন ভাইয়া।
জি,
আসলে আমরা যে নিজস্ব প্রোডাক্ট তৈরি করতেছি এটার নমুনা আপনারা আন্দাজ করতে পারবেন।
এই যে যেমন এই যে এইটা দেখেন।
জি, একদম এখানে আমরা শেপটা মিলাইয়া দিছি, আর এটা কর্নারে দেওয়া হয়েছে, এটা কর্নারে দেওয়া হয়েছে, মানে কর্নার টু কর্নার ডিজাইনটা ফোকাস করা হয়েছে আর কি।
জি, চমৎকার।
আর আরেকটা জিনিস হচ্ছে শিহাব ভাই সাইডের কালারটা একটু দেখান। এই যে সাইডের এই কালারটা, একভাবে সাইডে কালার টালার দেওয়া হয় না, সাইডেও সেম কালার ফিনিশিং দেওয়া আছে আর কি, চেন কবজা দেওয়া আছে।
সাইডেও দেখেন সুন্দর কালার ফিনিশিং। জি,
আর ভিতরটা একটু দেখাই দিব ভাইয়া,
ওকে,
এই যে ভিতরটা দেখেন, এটা কাস্টমাইজ করা।
এই যে দেখেন কাস্টমাইজ করা আছে।
এখানে ওপেন আছে, ল্যাপ কম্বল রাখতে পারবেন।
জি
এখানে দুইটা ম্যাগনেট দেওয়া আছে, নিচে দুইটা ম্যাগনেট দেওয়া আছে, একটা দুইটা তিনটা তাক, এখানে একটা ডয়ার দেওয়া আছে, আর এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে হচ্ছে একটা আপনার ই দেওয়া আছে, শাড়ির একটা প্লেস করা আছে, চাইলে আপনার মন মতো আপনি কাজ করে নিতে পারবেন।
জি, এখানে স্পেস থাকবে। জি জি, চমৎকার একটা আলমারি।
জি, আর এটা হচ্ছে আপনার সাইড টেবিল, খাটের পাশে দুই ডয়ার একটা বেড সাইড টেবিল, এটা উপরে একটু বাড়তি দিয়ে দিচ্ছে।
এরপরে রয়েছে সাইড টেবিলটা দেখেন,
আর এই যে পিছনে গর্জনটা ভাইয়া দেখেন, এই যে এই যে এখানে কাঠ দেওয়া আছে, এই যে এদিকে কাঠ, মানে একদম র কাঠ আপনি দেখতেই পারবেন, বেসমেন্ট কাঠ দিয়ে করা আছে।
পিছনে দেখেন গর্জন, একদম সলিড গর্জন। জি,
তারপর হচ্ছে সুরেক,
চমৎকার। তারপরে রয়েছে একটি চমৎকার সুরেক দেখেন।
সুরেক, জি আমরা সুরেকটারও কিন্তু বাদ দেই নাই ডিজাইনের ভিতরে, সুরেকটারও আমরা ম্যাচিং ডিজাইন করে দিছি ভাইয়া, এরকম না যে এটা বাদ যাবে।
জি, অবশ্যই ম্যাচিং ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা সুরেক দেখতে পাচ্ছেন,
জি, এটার ভিতরে তাক তাক করা আছে, না খুললে অনেকে বলবে সুরেক মনে হয় ভিতরে কালার ফিনিশিং দেন, এর জন্য খুললো না, এর জন্য খুলে দিছে আর কি, করা আছে।
একদম সেম কালার ফিনিশিং করা আছে।
উপরে একটা ড্রয়ার দেওয়া আছে, চাইলে কিছু রাখতে পারবেন।
এবং উপর একটা
এই যে পিছনে গর্জনটা একটু দেখেন, এই যে
এই যে দেখেন, একদম মানে দেখলেই বুঝবেন যে র গর্জন।
র গর্জন, এদিকে তার কাটা ইউজ করা হয়েছে সব জায়গাতে, জিনিসটা দেখলে বুঝতে পারবেন, সমস্যা নেই।
জি জি, চমৎকার। এই হচ্ছে বেডরুম সেট।
জি
এখন চলে আসি কি কি ফ্রি আছে।
জি ভাইয়া, এই বিষয় হচ্ছে গিয়া ফ্রি তো আসলে কোনো কিছু হয় না। আপনি খেতে যদি মরিচ লাগান, আপনি কিন্তু আরেকজনের দিবেন না, আপনার আত্মীয় স্বজনেরই দিবেন।
জি জি
ওটা দেখলে কিন্তু ধরবেন তুই কোন জায়গা থেকে আইসা মরিচ উঠায় নিয়ে গেলি।
জি জি
তো ফ্রিতে কোনো কিছু হয় না, আমার কাছে ফ্রি কোনো কিছু নাই। আমি সবসময় বলি আপনারা আসবেন, আপনারা আইসা প্রোডাক্টটা দেখা তারপর আপনারা নিয়ে যাবেন। আর অনেক সময় হয় কি আমাদের প্রোডাক্ট রেডি থাকে না, আমরা হচ্ছে এটা অর্ডারে চলে যাবে, কেরানীগঞ্জ যাবে এটা।
জি জি
কেউ যদি মেমোর ছবি দেখতে চায় দেখাই দিতে পারবো, সমস্যা নেই, এটা কেরানীগঞ্জ চলে যাবে, এর জন্য ডিজাইনটা দেখাই দিলাম। তো আপনারা আসবেন, আইসা দেখে অর্ডার করবেন। আর যদি এরকম হয় যে আপনারা বারবার আসতে সমস্যা হয়, আপনি ফার্স্টে ভিডিও কলে দেখা আপনি মালটা অর্ডার করবেন, যেদিন প্রোডাক্টটা ডেলিভারি হবে ওই দিন আপনি আইসা প্রোডাক্টটা দেখে গাড়িতে আপনি মাল নিয়ে চলে যাবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা।
জি
আর যারা প্রবাসে থাকে আসতে পারে না, তারা হচ্ছে ভিডিও কলে দেখবেন, কারো পাঠাইতে পারলে পাঠাইলে, না পাঠাইতে পারলে প্রোডাক্ট বাসায় পাঠাই দিও। প্রোডাক্ট ভালোভাবে বুঝা, ভিডিওতে যেরকম আছে সেম টু সেম এরকম প্রোডাক্ট আপনার লোকজন পাইছে কিনা বোঝার পরে আপনার টাকা ওনাদের হাতে দিয়ে দিবেন। ফার্স্টে কিছু টাকা গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া আটান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
আটান্ন হাজার পাঁচশো টাকা। এর আগে এই সেটটার দাম কত ছিল?
এর আগে এই সেটটার দাম ছিল আমাদের আটান্ন হাজার পাঁচশো টাকা একটা সেট ছিল, কিন্তু ওই সেটটার ডিজাইনের জন্য একটু দামটা বাড়ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা
ওটাও আটান্ন হাজার পাঁচশো টাকা ছিল, এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা। ওইটার ডিজাইনের জন্য আমাদের খরচটা একটু বাড়ছিল।
আটান্ন হাজার পাঁচশো। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম সেটটি আটান্ন হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনেই নিতে হবে, it's not mandatory. আপনি চাইলে এমডিএফ এর মধ্যে এই ডিজাইনটা নিলেও এই দামই পড়বে,
যেই দামই পড়বে, জি এই ডিজাইনটা নিলেও সেম দামই পড়বে।
সেম দাম পড়বে।
জি এখানে আসলে অনেক ডিজাইন আছে আরও।
ওকে,
শিহাব ভাই যদি একটু আসেন, আমি জি জি দুই পাল্লার একটা আলমারি দেখাই দিই, এই আলমারিটাই দেখাই দিই আর কি।
আমরা এটা আলমারি দেখা দিই, যে দুই পাল্লার আলমারিটা দেখেন কত সুন্দর। জি,
দুই পাল্লার একটা আলমারি, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট করা আছে।
এটা ভিনিয়ারের
এটা রেড ওক বিনার আঠারো মিলি দিয়ে করা হয়েছে আর কি। এই যে এখানে হচ্ছে আপনার এটা অর্ডারই তো অনেক কাস্টমাইজ করে নিছে।
আঠারো মিনিটে করা।
এখানে একটা হ্যাঙ্গার থাকবে, দুইটা ডয়ার দেওয়া আছে, নিচে ওপেন, চাইলে ল্যাব কম্বল টম্বল রাখতে পারবেন, এখানে তাক তাক করা আছে আর কি।
জি জি ওকে, চমৎকার একটা আলমারি
এটার প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে।
ভিনিয়ারের।
জি তারপরে এটা আছে এমডিএফ এর সাড়ে তিন ফিট, এটা হচ্ছে চার ফিট, দুই দুই পাল্লায় কেউ যদি চার ফিট নেয় নিতে পারবে।
জি
এখানে অনেক ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনগুলো একটু দেখাই দেবো।
নিতে পারবে। ও চমৎকার,
এই একটা আছে, এখানে একটা ডিজাইন আছে, ভাইরাল বিটফুলের একটা ডিজাইন, জামদানি একটা ডিজাইন আছে, তিন পাল্লার আরেকটা ইউনিক আলমারি আছে, একটু দেখাই দিব।
এই একটা ডিজাইন। ও একদম নতুন ভাই, এই ডিজাইনে বেডরুম সেট হবে
জি এই ডিজাইনের বেডরুম সেট আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে কিন্তু খোদাই করে করা, শিহাব ভাই দেখেন একটু জুম করলে দেখতে পারবেন, এটা খোদাই করে করা, জমির নকশার উপরে করা আছে।
একদম দেখেন, এটা কিন্তু যথেষ্ট ডিপ করে করা, আঠারো মিলিতে করা, তাই না?
জি জি আঠারো মিলিতে করা, এটা ডিপ করা সম্ভব হবে না।
এটা কিন্তু আঠারো মিলি ছাড়া এই পরিমাণ ডিপ করা সম্ভব না। জি
আর এটা যদি কেউ গ্লাস দিয়ে নিতে চায় তাহলে আর একটু সুন্দর লাগবে। দেখা গেছে এই জায়গাটা কাটিং করে এখান থেকে গ্লাসটা বের করে গ্লাসটা লাগাই দিলাম, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে।
জি
এই যে ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, আমাদের সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে বেডরুম সেট সুন্দর করে দিতেছি, সিঙ্গেল প্রোডাক্ট খারাপ দিতেছি, বিষয়টা এরকম না।
দেখেন এরকম না।
আপনি যে সিঙ্গেল প্রোডাক্ট দেখেন, ম্যাগনেট লাগানো আছে, চারটা করে কনসোল কবজা আছে, হ্যান্ডেল দেওয়া আছে, তাক তাক করা আছে, আপনার মন মতো আপনি যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নাই।
জি জি,
এদিকে খাট রাখা আছে হিউজ পরিমাণের।
এই তিন পাল্লা আলমারিটা প্রাইস কত?
তিন পাল্লা আলমারিটার প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি তারপরে এক পাটের আলমারি আছে সিঙ্গেল, আপনারা ব্যাচেলারদের জন্য কেউ চালিয়ে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
এখানে হিউজ পরিমাণে খাটের কালেকশন দেওয়া আছে।
হিউজ হিউজ খাট, মানে অসংখ্য খাট রয়েছে।
জি তারপরে এদিকে কিছু ডাইনিং টেবিলের কালেকশন আছে, এটা হচ্ছে ময়ূর ডাইনিং টেবিল, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো।
ও অরিজিনাল ময়ূর ডাইনিং,
জি এখানে নতুন আরেকটা ডিজাইন আছে, এই দেখেন, এটা কার্ভ করা, ঠিক আছে, এটা আমরা ওয়াইফাই মডেল বলি, কার্ভ করা, খুব সুন্দর একটা ডিজাইন।
দারুণ। সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে জোস একটা ডাইনিং টেবিল, ভিনিয়ারের না
জি এটা হিট দিয়ে বাঁকানো হয়েছে। জি রেড ওক বিনার এটা। আর পায়েগুলো দেখেন, পায়ের শেপটা দেখেন, মোটা ফিটনেসটা দেখেন, এটা খুব সুন্দর করে করা আছে।
বাগানো। জি ইভেন টেবিলের পায়ের শেপটা দেখেন।
জি টেবিলের পায়ের শেপটাও সুন্দর, শুধু তাই না, টেবিলের পায়াটা নিম কাঠের করা হয়েছে, এটা চেয়ারের পায়াটাও নিম কাঠের দেওয়া হয়েছে।
জি জি দেখেন
এই জায়গাটা ঢাল করাই দেখেন, এটা ঢাল করে করা হয়েছে আর কি।
চমৎকার।
এটার গ্লাস হচ্ছে কি আপনার চল্লিশ বাই ছেষট্টি, নর্মালি তিন পাঁচ হয়, এটার গ্লাসটা এক সাইজ বড় হবে। এটা যদি কেউ নিতে চায় আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি তারপরে এখানে আরেকটা মোট ডাইনিং টেবিল আছে ভাই, চার চেয়ার একটা ডাইনিং টেবিল দেখায় আজকে আমরা শেষ করে দিব।
জি চার চার একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন,
জি খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। আপনি টেবিলের ফ্রেমটা যদি একটু দেখাই দেন, এটা হচ্ছে সলিড কাঠ, নিম কাঠ দিয়ে করা।
দেখেন এবং ফিনিশিংটা দেখেন,
জি, এটা হচ্ছে বাঁকানো, এই যে র ইয়াটা দেখেন একটু বাঁকানো, সলিড বোর্ডটার উপরে করা হয়েছে কিন্তু একদম সলিড একদম।
এই যে দেখেন বাঁকানো সলিড ভিনিয়ার বোর্ডে করা, কোনো জোড়াতালি নাই।
জি, এখান থেকে ধরলে কোনো জোড়াতালি নাই। আর চেয়ারটা যদি একটু দেখাই দেই, এটা হচ্ছে আমরা হাতিলের কপি বলে বিক্রি করি আর কি, কারণ হাতিলের কপি বলে কাস্টমার ডিজাইনটা বুঝে।
এই যে এক্সক্লুসিভ। জি জি
এখানে কার্ভ করা আছে, এখানে হচ্ছে ফোম লাগানো আছে, চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ফোন
আর যেহেতু এটা চার চেয়ারের ডাইনিং হলেও এটা একটু বড় সাইজ আর কি, গ্লাসটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট।
জি
এটা কেউ যদি নিতে চায় এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এখানে দুই পাল্লার সুকেস আছে, এখানে হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আছে, চাইলে নিতে পারবেন।
যে কোনো প্রোডাক্ট, ড্রেসিং টেবিল আছে, সব প্রোডাক্ট ফার্নিচার জগতে যার
জি, আবার এদিকে ড্রেসিং টেবিল আছে। জি, মানে জি আপনাদের যার যেটা লাগে। আসলে ভাইয়া এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আর ভাইয়া আমার ওরকম সময়ও হয় না, আপনারা দেখছেন কিভাবে আমরা কাজগুলো করতেছি আর কি, এর জন্য যতটুকু সময় পাই এর ভিতরে সময় বের করে করে দেয় আর কি।
জি রাইট জি জি
আজকে জুম্মার দিন না আজান দিয়ে দিচ্ছে, আমরা এখন শেষ করে দিব ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শেষ করে দিচ্ছি। যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আপনাদের ঠিকানা চলে আসলে হবে।
জি, উত্তরা হাউস বিল্ডিং আসবেন, আইসা রিক্সা অটো লেগুনা যেটা নেন বলবেন যে উত্তরা স্কোয়ার মার্কেট যাবো, বিশাল বড় একটা শোরুম।
ঠিকানাটা হচ্ছে জি
ঠিক স্কোয়ার মার্কেট থেকে ইউটার্ন নিলে আমাদের এই শপটা আপনারা পেয়ে যাবেন।
জি অসংখ্য ধন্যবাদ।
যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে নামবেন, নাইমা রিক্সা অটো লেগুনা নেবেন, যে পপুলার কনসালটেশন সেন্টার আছে এখানে, এর অপোজিটে আমাদের দোকানটা, একদম মেন রোডের সাথে আর কি, মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি রুকাইয়া, জি অসংখ্য ধন্যবাদ, একদম মেইন রোডের সাথে।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম প্রিমিয়াম থেকে ক্লাসিক সকল ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন সাইদ ভাইয়ের সাথে কাজ করছি, আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।